দিকে যাবো, শুরু করুন।
আসসালামু আলাইকুম, চলে এলাম শাহিন ফ্যাশন থেকে লাইভে আপনাদের প্রিয় প্যাটেলসের কালেকশন নিয়ে। আর আপনারা দ্রুত লাইক শেয়ার কমেন্ট করে জয়েন করে ফেলুন। যারা যারা শেয়ার এবং লাইক দিবেন তারা অবশ্যই কিন্তু ডান ডান কমেন্ট করবেন এবং নিজেদের টাইমলাইনে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের লাইভটা শেয়ার করে দিবেন। ওকে,
যেমন ছেড়ে দেন, যেমন ছেড়ে দেন। হ্যাঁ, এটা ভালো, এটা ভালো। হুম।
ফার্স্টে আমি যে সুন্দর একটা রেড এবং ইয়েলোর কম্বিনেশনে পরে আছি, একটা প্রিন্ট আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের পেটালসের খুবই জনপ্রিয় একটি প্রিন্টের মধ্যে আছে। এটা কিন্তু অনেক আপুরাই খুব খুব পছন্দ করে, ঠিক আছে? এটা ফার্স্টে আমরা দেখে নেই। এই যে পেটালসের এই পোর্শনটা চলে যাবে আমাদের ফ্রন্ট পার্টে। আমরা কিন্তু ফুল বডির যে কাপড়টা থাকছে, ফুল বডির কাপড় দিয়ে কিন্তু এইটটি প্লাস পর্যন্ত বডি আসে এবং ফিফটি প্লাস পর্যন্ত কিন্তু অনায়াসে আপুরা বানাতে পারবে। ফিফটি প্লাস পর্যন্ত কিন্তু আপুরা ইজিলি এটা বানাতে পারবে। এটা থাকছে ফ্রন্ট পার্ট এবং এটা থাকছে ব্যাক পার্ট। এটা আমরা ব্যাক পার্টে পেয়ে যাচ্ছি। এবং পায়জামার যে কাপড়টা, আড়াই গজের মতো কাপড় কিন্তু আমরা পায়জামায় পেয়ে যাচ্ছি। এই যে প্যান্টের পোর্শনে কিন্তু আমরা এই সুন্দর ছোট ছোট প্রিন্টের কাপড়টা পেয়ে যাচ্ছি এবং আমাদের প্যাটেলসের স্লিভ কিন্তু সাইড থেকে যাবে, প্যাটেলসের স্লিভ কিন্তু সাইড থেকে যাবে। এই যে এই সুন্দর রেড এবং ইয়েলোর কম্বিনেশনের সেটটির ফুল সেটটি থাকছে। এই যে এই হাতের পাশেরটা থাকছে আমাদের প্যান্টের কাপড়, এটা থাকছে বডির কাপড়। আর এই যে এত সুন্দর একটি কম্বিনেশনের মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাচ্ছেন। ওড়না কিন্তু আপনাদের পাঁচ হাত লম্বায় থাকছে। তো এত সুন্দর প্যাটেলসের কালেকশন গুলো কিন্তু মাত্র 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 ফাইভ নাইনটি নাইন টাকায় পেয়ে যাচ্ছেন। অনলি ফাইভ নাইনটি নাইন টাকায় পেয়ে যাচ্ছেন। দুটো পেটালস কিন্তু একসাথে নিলে আপনারা ফাইভ নাইনটি নাইন টাকায় পেয়ে যাচ্ছেন এবং একটি নিলে কিন্তু সিক্স ফিফটি, একটি নিলে সিক্স ফিফটি এবং দুটো একসাথে নিলে কিন্তু অফার প্রাইসে ফাইভ নাইনটি নাইন টাকায় পেয়ে যাচ্ছেন।
আমরা সেম প্রিন্টটা একটা সুন্দর ব্ল্যাক এর মধ্যে থেকে নিচ্ছি। ব্ল্যাক কালার কিন্তু সব আপুদেরই খুব খুব পছন্দ এবং এটা কিন্তু সবার গায়ে খুব সুন্দর লাগে। এই যে ব্ল্যাকটা কিন্তু আমরা ইয়েলো এবং হালকা পিঙ্ক কালার কম্বিনেশনে পেয়ে যাচ্ছি ফ্লোরাল প্রিন্টটা। এই যে এটা থাকছে আমাদের ফ্রন্ট পার্টে, এটা আমাদের ফ্রন্ট পার্টে চলে যাবে এবং ব্যাক পার্টটা যদি দেখি, ব্যাক পার্টেও কিন্তু আমরা সেম প্রিন্ট পেয়ে যাব। ব্যাক পার্টে কিন্তু আমরা সেম প্রিন্ট পেয়ে যাব এবং এটি কিন্তু আমরা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। প্যান্টের কাপড়ের জন্য কিন্তু আমরা আড়াই গজ কাপড় পেয়ে যাব। প্যান্টের জন্য কিন্তু আমরা আড়াই গজ কাপড় পেয়ে যাব। এই যে ব্ল্যাকটার ফুল সেট হচ্ছে এটা, এটা থাকছে প্যান্টের কাপড়। প্যান্টের জন্য আমরা আড়াই গজ কাপড় পাচ্ছি এবং ড্রেসের লং থাকছে forty seven to forty eight, ড্রেসের লং থাকছে forty seven to forty eight এবং বডির কাপড় থাকছে এইটি প্লাস পর্যন্ত, ফিফটি প্লাস পর্যন্ত আপনারা অনায়াসে বানাতে পারবেন। ওকে, এই যে ফুল সেট, যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিতে হবে। Offer price only five ninety nine টাকা। দুটো পেটালস একসাথে নিলে ফাইভ নাইনটি নাইন টাকা।
ওইটা দেখি ব্ল্যাকটা আপু, এটা যেটা thank you আপু।
রেড এর মধ্যে আমরা আরেকটি সুন্দর কালেকশন দেখে নিচ্ছি। এটা কিন্তু রেড এর ফ্রন্ট পার্টে আমরা পেয়ে যাচ্ছি, এটা ফ্রন্ট পার্টে পেয়ে যাচ্ছি এবং ব্যাক পার্টে কিন্তু আমরা সেম প্রিন্ট পেয়ে যাচ্ছি। পায়জামার জন্য থাকছে এই প্রিন্টের কাপড়টা, পায়জামার জন্য থাকছে এই প্রিন্ট এবং এই রেডটাই কিন্তু আপনারা বর্ডার প্রিন্ট পেয়ে যাচ্ছেন, বর্ডার প্রিন্টের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, যেটা দিয়ে আপনারা সুন্দর করে স্লিভ এবং ড্রেসের দামানের ডিজাইন করতে পারবেন। এই রেডটাই কিন্তু আপনারা বর্ডার প্রিন্টের কাজ পেয়ে যাচ্ছেন, যেটা দিয়ে স্লিভ এবং ড্রেসের নিচে কাজ করতে পারবেন।
দেখাবো মানে আগে এগুলো
এবং ওড়না থাকছে এই যে খুবই সুন্দর প্রিন্টের একটি ওড়না পেয়ে যাচ্ছেন। এই যে ফুল সেটটি থাকছে মাত্র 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 ফাইভ নাইনটি নাইন টাকায়, মাত্র ফাইভ নাইনটি নাইন টাকা এত সুন্দর পেটালসের কালেকশন গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সামার ফ্রেন্ডলি, সামনে তো এত গরম এসে পড়ছে, গরমের মধ্যে এগুলো ডেইলি ওয়্যারের জন্য পারফেক্ট।
क्या खिलाएगा?
আপু কেন লাইভে আসেন? আপু কি অসুস্থ? না, আপু অসুস্থ না, আপু একটু বেড়াতে গেছে।
কাজে বাইরে গেছিল, চলে আসবে।
আপু একটু লবণ দিতে পারেন ভাইয়া। আচ্ছা, যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিতে হবে। দাম মাত্র ফাইভ নাইনটি নাইন টাকা। দুটো প্যাটার্নস একসাথে নিলে ফাইভ নাইনটি নাইন টাকা পড়বে, একটা নিলে সিক্স ফিফটি।
একশো টাকা দশ টাকা দেবে।
ব্ল্যাক এর মধ্যে আরেকটা সুন্দর কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। এটা ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট সেম প্রিন্টে আমরা পেয়ে যাচ্ছি।
ভাই একটু ধরেন, আয়নাটা আলগা তো পড়ে যাবে।
ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট আমরা সেম প্রিন্টে পেয়ে যাচ্ছি। এটা থাকছে প্যান্টের কাপড়।
এটা থাকছে আমাদের প্যান্টের কাপড়। এই পুরো আড়াই গজ কাপড় আপনারা প্যান্টে পেয়ে যাচ্ছেন এবং এই ব্ল্যাকটার সাথেও কিন্তু আপনারা বর্ডার প্রিন্টের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এই ব্ল্যাকটার সাথেও কিন্তু আপনারা বর্ডার প্রিন্টের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, যেটা দিয়ে আপনারা স্লিভের নিচে, স্লিভের এখানে এবং দামান পাটে কিন্তু সুন্দর করে ডিজাইন করে দিতে পারবেন এবং চাইলে আপনার টেইলারকে বলে গলার সামনেও ডিজাইন দিতে পারবেন। এবং ওড়নাটা যদি দেখি,
এইটা দেন।
এই যে ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটি ব্ল্যাক এবং মেরুন কালার কম্বিনেশনে নাইস একটা ওড়না আমরা পেয়ে যাচ্ছি। ওড়নাটা কিন্তু পাঁচ হাত লম্বার ওড়না, পিওর কটনের মধ্যে। এত সুন্দর পেটালস এর কালেকশন পাচ্ছে মাত্র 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 ফাইভ নাইনটি নাইন টাকায়। মাত্র ফাইভ নাইনটি নাইন টাকায় পেটালস এর কালেকশন পাচ্ছেন। দুটো পেটালস একসাথে নিলে ফাইভ নাইনটি নাইন টাকা এবং একটি নিলে সিক্স ফিফটি।
লাইভ হচ্ছে কি না না আমাকে দেখা যাবে না তো।
আচ্ছা, এই রেডটা কিন্তু খুবই সুন্দর, তাই না? রেডের মধ্যে কিন্তু আমরা স্কাই ব্লু এবং ইয়েলোর কম্বিনেশনে ফ্লোরাল প্রিন্ট দেখতে পাচ্ছি। ড্রেসটাকে আরো মানে চোখে লাগার মতো সুন্দর করে লাগতেছে এবং ড্রেসটা যখন বানায় পরবেন গায়ে কিন্তু খুব সুন্দর করে ফুটে থাকবে। এটার সাথে আপনারা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন।
কত ডিজাইন করা নাই না কাজ বা ডিজাইন।
বাসায় পড়বো তো বাসায়।
এগুলো কত করে? এগুলো আটশো পঞ্চাশ। এইটা সাইজ আছে? এটা এরকম কেন? আমি এটা ইনটেকটা দিব। কত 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 সাইজ থেকে শুরু?
এটা থাকছে ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টের সেম প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এবং প্যান্টের কাপড় যদি দেখি, প্যান্টের কাপড় কিন্তু আমরা সুন্দর একটা মাল্টি কালারের মধ্যে স্ট্রিপ প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছি। এটা কিন্তু আমাদের প্যান্টের কাপড়ে আড়াই গজ কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন এবং ওড়নাটাও কিন্তু আমরা ফ্লোরাল এবং স্ট্রিপ প্রিন্টের কম্বিনেশনে সুন্দর একটি ওড়না পেয়ে যাচ্ছি।
আপনি কি চেঞ্জ করা যাবে? আমি হচ্ছে যদি আমি বাসায় গিয়ে
সুন্দর একটি ওড়না পেয়ে যাচ্ছে। এই যে এটার কিন্তু পায়জামা এবং ওড়নার কাপড়টা খুব খুব নাইস একটা প্রিন্টে আমরা পেয়ে যাচ্ছি। এই ফুল সেটটি কিন্তু মাত্র ফাইভ নাইনটি নাইন টাকা, only only five ninety nine টাকা এই ফুল সেটটি আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা কি এমনকি আমাদের বাসায় এখানে একজন
দুটো পেটালস একসাথে নিলে ফাইভ নাইনটি নাইন টাকা। বডি পাচ্ছেন এইটি প্লাস পর্যন্ত, ফিফটি প্লাস পর্যন্ত বডির আপুরা ইজিলি বানাতে পারবেন। ফিফটি প্লাস বডির আপুরা ইজিলি বানাতে পারবেন এবং লং পাচ্ছেন forty seven to forty eight, forty seven to forty eight পর্যন্ত আপনারা লং পেয়ে যাচ্ছেন এবং পায়জামার জন্য আড়াই গজ কাপড় আপনারা এক্সট্রা পেয়ে যাচ্ছেন।
এটা নেবো না, এটা নিচ্ছি না কেন? এটা হচ্ছে যেমন এটা কেমনে যেন আবার সাদা তো ইয়ে হয়ে যায়। হ্যাঁ,
এই ধরেন ধরেন না, আবিদ কই? আবিদ
না না, আরেকটু একটু অন্যটা
হুম
ব্ল্যাক এর মধ্যে আরেকটা সুন্দর কালার আমরা দেখে নিচ্ছি। ব্ল্যাক এর মধ্যে মিষ্টি কালার এবং স্কাই ব্লুর কম্বিনেশনে এটার ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট কিন্তু আমরা সেম প্রিন্টে পেয়ে যাচ্ছি।
ওইটা ওই পাশে।
এই যে ফ্রন্ট পার্টে আমরা এটা, ব্যাক পার্টও সেম, এবং এটার প্যান্টের কাপড়টা কিন্তু সুন্দর একটা স্ট্রিপ প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছি।
হ্যাঁ
প্যান্টের কাপড় কিন্তু আমরা সুন্দর একটা স্ট্রিপ প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছি এবং প্যান্টে কিন্তু আপনারা আড়াই গজ কাপড় পাচ্ছেন। এবং
টাইট হবে না আবার?
ওড়না কিন্তু আমরা ব্ল্যাক, স্কাই ব্লু এবং মিষ্টি কালারের কম্বিনেশনে সুন্দর একটি ওড়না আমরা পেয়ে যাচ্ছি। এই যে ওড়না,
হ্যাঁ, এটা না, ওটা না, এটা না। আপনি গ্লাস ধরেন না, গ্লাস ধরেন না।
বাবা, এটা গ্লাস একটু।
পিচ্ছি, ওই বাচ্চাগুলো একটু দেখেন, ওই যে ওর লাইভ করতেছে তো, তারা পাড়া লাগলে আবার সমস্যা।
আব্বু, এখানে আসো, মনে আসো।
এই যে সুন্দর এই সেটটি ব্ল্যাক এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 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 ফাইভ নাইনটি নাইন টাকা। বডি থাকছে ফিফটি প্লাস, আপুর বডিটা ইজিলি বানাতে পারবে। এবং লং থাকছে forty seven to forty eight, long থাকছে forty seven to forty eight. পায়জামার জন্য আড়াই গজ এক্সট্রা কাপড় পাচ্ছেন। ওড়না থাকছে পাঁচ হাত লম্বা, অনলি ফাইভ নাইনটি নাইন টাকা। এবং দুটো একসাথে নিলে ফাইভ নাইনটি নাইন টাকা, একটি নিলে সিক্স ফিফটি। এই যে এটা আরেকটা সুন্দর ব্রিক মেরুনের মধ্যে, ব্রিক মেরুন না, সিঁদুর লাল, সিঁদুর লালের মধ্যে খুব সুন্দর আমরা বাসন্তী হলুদের কম্বিনেশন।
ওইটা নেওয়ার ওই
এটা কিন্তু খুবই সুন্দর, ক্যামেরা কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না। এই এই রেডটা কিন্তু খুব সুন্দর লাগে,
ওটা তো ইয়া বানানো না,
খুব সুন্দর লাগে। এবং এটা কিন্তু আমরা ফ্রন্ট পার্টে পেয়ে যাচ্ছি। এবং
না না, দরকার নেই, যে কোনো দুটো নাও। আর ওই যে
এই যে এই প্রিন্টটা কিন্তু ফ্রন্ট এবং ব্যাকে সেম প্রিন্ট আমরা পেয়ে যাচ্ছি। এবং প্যান্টের কাপড় থাকছে এই বাসন্তী হলুদের মধ্যে। এই বাসন্তী হলুদটা থাকছে প্যান্টের কাপড়ের জন্য, এই বাসন্তী হলুদটা কিন্তু প্যান্টের কাপড়ের জন্য।
ভাইয়া, এইটা চল্লিশ আর ওইটা চল্লিশ দেন তো একটু।
এই যে সাইডে যে আপনারা বর্ডার প্রিন্টটা পাচ্ছেন, এটা কিন্তু আপনারা স্লিভে বলেন, ড্রেসের দামানে বলেন এবং গলার এখানে বলেন, সুন্দর করে আপনারা টেলারকে দিয়ে ডিজাইন করে দিতে পারবেন।
এদিকে দেন, এদিকে দেন। No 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 no.
এই বর্ডার প্রিন্টটা কিন্তু আপনারা হাতে, গলায় এবং ড্রেসের দামান পার্টে ইউজ করতে পারবেন।
রাখো রাখো।
এই যে এই বাসন্তী হলুদটা থাকছে প্যান্টের কাপড়, রেড এই সিঁদুর লাল পাটটা থাকছে ড্রেসের ড্রেসের বডি এবং এই সুন্দর বাসন্তী হলুদ এবং মেরুনের কম্বিনেশনে থাকছে ওড়নাটা। এই ফুল সেটটি, এই ফুল সেট পেটালসটি পেয়ে যাচ্ছেন মাত্র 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 ফাইভ নাইনটি নাইন টাকায়, মাত্র ফাইভ নাইনটি নাইন টাকা এত সুন্দর কালারের পেটালস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এবং দুটো একসাথে নিলে কিন্তু ফাইভ নাইনটি নাইন টাকা, একটি নিলে সিক্স ফিফটি। লং থাকছে forty seven to forty eight, body থাকছে এইটি প্লাস, ফিফটি প্লাস বডির আপুরা ইজিলি বানাতে পারবে।
সেম প্রিন্টের আমরা ব্ল্যাক এর মধ্যে আরেকটা পেয়ে যাচ্ছি, ব্ল্যাক এবং রেড এর মধ্যে। ব্ল্যাক আর রেড এর কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর হয়, আমরা সবাই জানি। ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টে কিন্তু আমরা সেম প্রিন্ট পেয়ে যাচ্ছি। এটাতেও কিন্তু সেম ভাবে আমরা বর্ডার প্রিন্টের ওয়ার্ক পেয়ে যাচ্ছি। এটাতেও কিন্তু আমরা সেম ভাবে বর্ডার প্রিন্টের ওয়ার্ক পেয়ে যাচ্ছি, যেটা দিয়ে স্লিভে বলেন, ড্রেসের দামানে বলেন এবং নেকে বলেন সুন্দর করে আমরা ডিজাইন দিতে পারবো। এবং প্যান্টের কাপড়টা কিন্তু আমরা রেডের সুন্দর একটা প্রিন্টে পেয়ে যাচ্ছি। এটা কিন্তু আমাদের প্যান্টের কাপড় থাকছে, আড়াই গজ কাপড় পাচ্ছেন প্যান্টের জন্য,
এই দেখি সামনে দিকে দেখা করে।
আড়াই গজ কাপড় পাচ্ছেন প্যান্টের জন্য।
হ্যাঁ, আমাকে একটু বডিটা দেখান।
এই রাহি, এদিকে আয়।
আর বড় সাইজের শুধু এটা হবে।
এমনটা লাগে।
এটা থাকছে ওড়না। এই যে সুন্দর একটি ব্ল্যাক আর রেড এর কম্বিনেশনে আমরা ওড়না পেয়ে যাচ্ছি। এই থাকছে ফুল সেট। এই পেটালসটির দাম মাত্র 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 ফাইভ নাইনটি নাইন টাকা। দুটো পেটালস একসাথে নিলে মাত্র ফাইভ নাইনটি নাইন টাকা পেটালস পেয়ে যাচ্ছেন, এবং একটি নিলে থাকছে সিক্স ফিফটি টাকা।
না না না, যাও না, বাইরে তো রাখি।
একটি সুন্দর সি গ্রিন কালারের মধ্যে আমরা দেখে নিব। সি গ্রিন কালারটা কিন্তু সব আপুদেরই খুব পছন্দ, তাই না? হ্যাঁ, thank you.
এরকম নাই তো।
আচ্ছা, সি গ্রিন কালারটা কিন্তু সব আপুদেরই খুব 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 পছন্দ। সি গ্রিনের মধ্যে কিন্তু আমরা পুরোটা বডিতে খুবই সুন্দর প্রিন্টের কাজ পেয়ে যাচ্ছি এবং ব্যাক পার্টে কিন্তু আমরা সেম সি গ্রিনের মধ্যে প্রিন্টেড পেয়ে যাচ্ছি। ওকে,
হ্যাঁ হ্যাঁ।
এবং অবশ্যই কিন্তু সি গ্রিনটা এই কালেকশনও কিন্তু আপনারা বর্ডার প্রিন্টের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, যেটা দিয়ে আপনারা স্লিভে বলেন, গলায় বলেন, ড্রেসের দামানে বলেন, সুন্দর করে ডিজাইন করে দিতে পারবেন। এই যে পুরোটা বর্ডার ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন, এপিট ওপিট দুই পিঠে কিন্তু বর্ডার ওয়ার্কের প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এটা যাচ্ছে বডি,
এটা ষোলোশো কি মার্শাল?
দাঁড়াও দাঁড়াও।
এটা থাকছে প্যান্টের কাপড়। এই সুন্দর কালারের কম্বিনেশনে কিন্তু প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন। জাস্ট দেখেন, আমি যে ড্রেসের পাশে প্যান্টের কাপড়টা ধরছি, এটা কিন্তু খুব সুন্দর লাগছে, মানে এত মানাইছে কালার কম্বিনেশনটা। আর ওড়নাটা কিন্তু সেম কালার কন্ট্রাস্টে আমরা পেয়ে যাচ্ছি। এই যে ওড়না, just look at this set. এই কম্বোটার দিকে জাস্ট তাকান, কি সুন্দর একটা কালার কম্বিনেশন আপনারা পেয়ে যাচ্ছেন সি গ্রিনের সাথে হালকা বেজ কালারের একটা কম্বিনেশন, এটা খুব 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 সুন্দর। ক্যামেরাতে কতটুকু আপনারা বুঝতে পারতেছেন আমি জানি না, কিন্তু এটা কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। আচ্ছা, এই পেটালস গুলোর দাম কিন্তু only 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 five ninety nine টাকা। পাঁচশোর ঘরে পেটালস পেয়ে যাচ্ছেন, পাঁচশোর ঘরে পেটালস পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে অনলি ফাইভ নাইনটি নাইন টাকা। ওকে, দুটো পেটালস একসাথে নিলে পেয়ে যাচ্ছেন পাঁচশোর ঘরে পেটালস, ফাইভ নাইনটি নাইন টাকা পেয়ে যাচ্ছেন পেটালস, এবং একটি পেটালস নিলে সিক্স ফিফটি। আমার প্রিয় একটা কালার ব্রিক মেরুন যেটাকে বলে, এই কালারটা কিন্তু আমার খুব খুব পছন্দের একটা কালার, ব্রিক মেরুন খুব পছন্দের একটা কালার। এই কালারটা আমার কেন সব আপুদেরই মনে হয় এটা খুব পছন্দের একটা কালার, মানে যেই পরবে তাকে খুব খুব সুন্দর লাগবে।
ওই হলুদটা নাই তো এদিকে,
ব্রিক মেরুনের মধ্যে কিন্তু আমরা সেম প্রিন্ট পেয়ে যাচ্ছি এবং এটাতেও কিন্তু আমরা সাইড বর্ডার ওয়ার্ক পেয়ে যাচ্ছি।
দুইটা
এটাতে কিন্তু আমরা সাইড বর্ডার ওয়ার্ক পেয়ে যাচ্ছি, যেটা দিয়ে আপনারা স্লিভে, ড্রেসের নিচে, গলার এখানে কিন্তু সুন্দর করে ডিজাইন করে নিতে পারবেন।
আমি লাগবে পাবো এই পাশে, এই পাশে।
ফ্রন্ট এবং এটা ব্যাক পার্ট, ফ্রন্ট এবং ব্যাকে কিন্তু আমরা সেম প্রিন্ট পেয়ে যাচ্ছি। এবং প্যান্টের জন্য থাকছে এই কালার কম্বিনেশনটা, এটা থাকছে প্যান্টের জন্য। এবং ওড়নাটা যদি দেখি,
এখন রাখো, এটা মুখে দিই।
এটা ফর্টি না?
এই যে ওড়নার কম্বিনেশনটা দেখেন, ওড়নাটা পুরোটা সাইড জুড়ে মেরুনের কম্বিনেশন এবং নিচ দিয়ে শেডিং করে মেরুন কালার কম্বাইন করা হয়েছে এবং পুরো ওড়নাটাই কিন্তু ড্রেসকে আরো ফুটায় তুলতেছে। এটা থাকে পায়জামার কাপড়, আড়াই গজ কাপড় আপনি পায়জামার জন্য এক্সট্রা পাচ্ছেন, আড়াই গজ কাপড় আপনি পায়জামার জন্য এক্সট্রা পাচ্ছেন। মাত্র পাঁচশোর ঘরের পেটালসে পায়জামার জন্য আলাদা আড়াই গজ কাপড়, ভাবা যায়? মাত্র ফাইভ নাইনটি নাইন টাকায় পেয়ে যাচ্ছেন পেটালস। দুটো পেটালস নিলে একসাথে ফাইভ নাইনটি নাইন টাকা, একটি নিলে সিক্স ফিফটি। বডি থাকছে এইটটি প্লাস ফিফটি প্লাস পর্যন্ত আপনারা ইজিলি বানাতে পারবে। লং থাকবে forty seven to forty eight, long পেয়ে যাবেন forty seven to forty eight.
প্যাটার্নগুলো ভালো লাগে, প্যাটার্নগুলো সুন্দর লাগে, ওই ড্রেসগুলো সুন্দর লাগছে দেখতে।
এগুলো কিন্তু সাড়ে আটশো,
হ্যাঁ, রেডি না হ্যাঁ দুটো হ্যাঁ,
বিল করে ফেলছি।
প্যাটার্নগুলো ভালো লাগে, প্যাটার্নগুলো ভালো লাগে।
আচ্ছা, আরেকটি সুন্দর, আরেকটি এটা এটা ব্লুটা না? আচ্ছা, সি গ্রিনের এই পেটালসটা কিন্তু আমাদের শপে যারাই আসছে তারাই কিন্তু একদম দেখে পাগল হয়ে নিয়ে গেছে, মানে এত সুন্দর ইন রিয়েলে সি গ্রিন কালারটা, মানে যে আপুই আসছে আমাদের ডিসপ্লেতে দেখে এটা নিয়ে গেছে, মানে এটা মাস্ট একটা নিছে, এত সুন্দর ইন রিয়েলে।
রেখে দাও, পরে একটা ভিডিও নিয়ে যাবে।
এটা এটা থাকছে আমাদের ফ্রন্ট পার্টে, এটা সি গ্রিনের মধ্যে ম্যাজেন্টা কালার ম্যাজেন্টা কালার এবং হোয়াইট কালার কম্বিনেশনের ফ্লোরাল প্রিন্ট আমরা দেখতে পাচ্ছি। এটা ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টেও কিন্তু আমরা সেম প্রিন্ট পেয়ে যাচ্ছি। এটা থাকছে ব্যাক পার্ট, ওকে। এবং এটাতেও কিন্তু আমরা সেম ভাবে বর্ডার প্রিন্টের ওয়ার্ক পেয়ে যাচ্ছি, যেটা দিয়ে আমরা স্লিভ বলেন, ড্রেসের দামান পার্ট বলেন এবং গলার সামনে বলেন ডিজাইন করে দিতে পারবো। এবং প্যান্টের কাপড় যদি বলি, এই যে সুন্দর একটা প্রিন্টেড এর মধ্যে আমরা প্যান্টের কাপড়টি পেয়ে যাচ্ছি।
আচ্ছা, এখানে জামাটার জন্য ওটাকে একটু রোমান্স ওই যে কফি কালারের সাথে জামাটা।
এটা থাকছে আমাদের প্যান্টের জন্য কাপড়টা, প্যান্টের প্রিন্টের কাপড়টা জাস্ট দেখেন, এটা কিন্তু আড়াই গজ কাপড় এক্সট্রা আপনারা পাচ্ছেন প্যান্টের জন্য, শুধুমাত্র প্যান্টের জন্য আড়াই গজ এক্সট্রা কাপড় আপনারা পাচ্ছেন।
আসো,
আর ওড়নাটা জাস্ট ওড়নার ওয়ার্কটা জাস্ট দেখেন, কি সুন্দর একটা ওড়না আপনারা পাচ্ছেন।
এই যে আমি
পাঁচশোর ঘরের পেটালস, এত সুন্দর ওড়না, আলাদা প্যান্টের কাপড় এবং এত সুন্দর কালারের প্রিন্টের একটি ড্রেসের বডির কাপড়। অসম্ভব প্রাইস আমরা দিচ্ছি, অনলি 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 সেলের জন্য ডিসকাউন্ট প্রাইসে আমরা দিচ্ছি, কারণ আমাদের স্টক ক্লিয়ার করা লাগবে ঈদের আগে। মাত্র পাঁচশোর ঘরের পেটালস, মাত্র পাঁচশোর ঘরের পেটালস, ওকে, ফাইভ নাইনটি নাইন টাকা পেটালস পেয়ে যাচ্ছেন দুটো একসাথে নিলে, এবং একটি পেটালস নিলে সিক্স ফিফটি।
এইটার সাইজ কত করে? হ্যাঁ, বাচ্চা টাইপের এদের পরলে মনে হয় ভালো লাগবে। সালোয়ারটা কি প্লাজো টাইপের না এমনি? না এই টাইপের না? আচ্ছা, চল্লিশ এটা। এটার কালার আছে না একটাই?
সেম প্রিন্টের আরেকটা আমরা নেভি ব্লুর মধ্যে দেখে নিচ্ছি, এটা কিন্তু আগেরটার সেম প্রিন্ট। এটা থাকছে ফ্রন্ট পার্ট, এটা থাকছে ব্যাক পার্ট।
কমলা। আচ্ছা,
এবং প্যান্টের কাপড় যদি দেখি, প্যান্টের কাপড়ও কিন্তু আমরা সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছি।
কাপড়ের এটা ভালো লাগবে না এটা ভালো লাগবে? এই রুমাল সাথে এটা সুন্দর লাগবে না?
এটা থাকছে প্যান্টের কাপড়, আড়াই গজ কাপড় আপনারা প্যান্টের জন্য পাবেন।
হ্যাঁ,
এবং ওড়নাটা এই যে, এটার ওড়নাটাও কিন্তু অসম্ভব সুন্দর, জাস্ট লুক এট this.
এটা বেশি সুন্দর লাগবে।
এই যে সেটটার দিকে জাস্ট তাকান, কি অসম্ভব না সুন্দর না?
ছোট মানুষ তো, এটা লম্বা হলে
এটা কিন্তু খুবই সুন্দর আরেকটি সেট, মানে সি গ্রিনটা আর এটা কিন্তু অনেক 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 সুন্দর।
এটা মনে হয় বেশি কালারফুল, ছোট মানুষের জন্য এটাই ভালো লাগে।
এটা কিন্তু navy blue colour, colour colour আর কি এলোমেলো করলে হবে না, এটা কিন্তু নেভি ব্লু কালার।
এটা কি ছোট size নাকি না ছোট বড়?
আর এর আগে যেটা দেখাইছি এটা কিন্তু সি গ্রিন কালার ছিল, ঠিক আছে?
এটা চল্লিশ না?
এটাও কিন্তু পাঁচশোর ঘরে পেয়ে যাচ্ছেন অনলি ফাইভ নাইনটি নাইন টাকা।
সত্যি এটা একটু এটা লেন্থটা মনে একটু কম আছে, তাই না?
এটা কত?
হ্যাঁ, ওইটা একটু লম্বা বেশি। আমার এটা ভালো লাগছে না? এটা হ্যাঁ,
ওইটাও একশো পঞ্চাশ বেশি কালার, বেশি কালার
এটা কালারফুল, এটা ভালো লাগছে না?
এটা
হ্যাঁ, এটা এটা ভালো লাগছে। ছোট মানুষটা আমার মনে হচ্ছে এটা ভালো। হ্যাঁ, ওই তিনটা দিবেন আমাকে।
আচ্ছা, সেম প্রিন্টে আমরা কিন্তু ব্ল্যাক এর মধ্যে আরেকটা দেখে নিচ্ছি।
আপনি কি কালো এই এগুলোর মধ্যে কালো এরকম কি আর কোনো হিজাব আছে?
এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে সুন্দর একটি মিষ্টি কালার এবং হোয়াইটের কম্বিনেশনের প্রিন্টেড ওয়ার্ক, এবং এটাতেও কিন্তু আমরা বর্ডার প্রিন্টেড পেয়ে যাচ্ছি, বর্ডার প্রিন্টেড পেয়ে যাচ্ছি, যেটাতে আমরা স্লিভ, দামান পার্ট এবং গলায় কাজ করতে পারবো।
না লাগলে কি আমি চেঞ্জ করে নিতে পারবো অন্য কিছু? হ্যাঁ, সাইজ সমস্যা আপু, মেয়েটা এই জন্যই বুঝতে পারতেছি না আপু।
এবং এটা থাকছে ব্যাক পার্ট।
ও আচ্ছা ঠিক আছে।
আমার।
বাসায় থাকে তো এটা কিনবেন, আমি যেগুলো বুঝতেছি না যে ওর সাইজে এটা হবে কিনা।
এটা থাকছে প্যান্টের কাপড়টা এবং ওড়না থাকছে এই যে,
এটার জন্য মনে হচ্ছে এটা দিলে ভালো হতো আম্মু। আচ্ছা থাক, পরে নেই তাহলে। হ্যাঁ, কারণ বুঝছেন তো, আপনার তো দিতে
এই যে ফুল সেটটি। যার যেটা পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। যার যেটা পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে, কারণ স্টক সীমিত।
কত আসলো?
অনলি ফাইভ নাইনটি নাইন টাকা পেয়ে যাচ্ছেন petals, only five ninety nine টাকা পেয়ে যাচ্ছেন
এইটা আটশো
আর
পেটালস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর একটা দুইশো।
আশিক ভাইয়া বন্ধ হয়ে গেছে।
নাড়া দাও, নাড়া দাও।
আপু, ওই অরেঞ্জটা দিয়ে দেন, অরেঞ্জটা আপু, অরেঞ্জটা দিয়ে দেন।
কত সাইজ দেবো? চল্লিশ?
হ্যাঁ হ্যাঁ, আটত্রিশটা দেন, চল্লিশটা নাই বললেন।
আট আটত্রিশ দেবো? এটা দেবো?
আমি ডিস্টার্ব করে দিলাম লাইভ।
না না,
না না না, it's okay.
আচ্ছা, না হলে আমি সাইজ চেঞ্জ করে নিতাম। ওটা কত?
কোনটা এটা? এগারোশো।
এগারোশো।
আচ্ছা,
নাম্বারটা দিয়ে দাও।
আরেকটি সুন্দর রেড কালারের মধ্যে আমরা দেখে নিচ্ছি।
Zero seven triple one
এটাতে কিন্তু আপনারা ইয়েলো এবং গ্রিনের কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন। সামনে যে আপনাদের ফাল্গুনের উৎসব, সেটার জন্য কিন্তু খুবই সুন্দর পারফেক্ট একটা কম্বিনেশনের ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট।
এটা নিচ্ছি। হ্যাঁ, আমার সাইজ না হলে আমি সাইজ আবার চেঞ্জ করবো কিন্তু।
এটা কি রেডি কেমন?
হ্যাঁ,
এটা ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টে কিন্তু আমরা সেম প্রিন্ট পেয়ে যাচ্ছি। এই যে এটা থাকছে বডি। ড্রেসের জন্য আমরা পেয়ে যাচ্ছি এই প্রিন্টের। এটা কিন্তু এইটটি প্লাস পর্যন্ত বডি যাবে এবং ফিফটি প্লাস পর্যন্ত আপুরা অনায়াসে বানাতে পারবে। এইটটি প্লাস পর্যন্ত বডি যাবে, ফিফটি প্লাস বডির আপুরা অনায়াসে বানাতে পারবে। এবং এটা থাকছে ওড়না। এটার ওড়নাটা কিন্তু খুবই কিউট একটা প্রিন্ট আমরা পেয়ে যাচ্ছি।
আপনাদের আরো কিছু ঈদের জন্য বেবি ড্রেস হবে না?
দেখুন ওড়নাটা কি সুন্দর না?
হবে যেখানে আছে এগুলা, ওগুলা তো একদম নর্মাল, মানে একটু কাজ করা, একটু কাজ করা আর কি ঈদের জন্য যদি করে।
ওড়নাটা একে তো বড়, একে তো পিওর কটনের মধ্যে খুবই কমফোর্টেবল এবং অবশ্যই খুবই কিউট একটা প্রিন্ট আমরা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়।
এই যে লাহোরি গুলো যেমন আনস্টিচ না, এগুলোর মধ্যে একটু কাজ মানে রেডি থাকলে ভালো হতো।
প্যান্টের কাপড়টাও কিন্তু খুব কিউট একটা প্রিন্ট আমরা পেয়ে যাচ্ছি সেম কালারের মধ্যে। এবং এই ফুল সেটটির প্রাইস কিন্তু only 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 five ninety nine টাকা, মাত্র পাঁচশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন পেটালসের থ্রি পিস সেট, মাত্র ফাইভ নাইনটি নাইন টাকায়। দুটো পেটালস একসাথে নিলে পাচ্ছেন ফাইভ নাইনটি নাইন টাকা এবং একটি পেটালস নিলে থাকছে সিক্স ফিফটি টাকায়। আচ্ছা, ব্ল্যাকের মধ্যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু সুন্দর গোল গোল ফুলের মধ্যে ব্ল্যাক, হোয়াইট এবং গ্রিনের কম্বিনেশনে। এটা কিন্তু আমরা ফ্রন্ট পার্টে এবং ব্যাক পার্টে সেম প্রিন্টে পেয়ে যাচ্ছি। ফ্রন্ট এবং ব্যাকে কিন্তু আমরা সেম প্রিন্টে পেয়ে যাচ্ছি। এটা থাকছে বডির কাপড়টা এবং ওর এটার ওড়নাটাও কিন্তু খুবই কিউট একটা প্রিন্টে আমরা পেয়ে যাচ্ছি। এই যে ওড়নার নিচের পার্টটায় দামানে কিন্তু খুবই সুন্দর প্রিন্ট, গর্জিয়াস প্রিন্টেড ওয়ার্ক করা আছে এবং পুরো ওড়নাটা জুড়ে ছোট ছোট ফুলের প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন এবং এটার কালার কম্বিনেশনটাও খুবই নাইস। প্যান্টের কাপড়ও কিন্তু আমরা প্রিন্টেড পেয়ে যাচ্ছি, প্যান্টের কাপড়ও কিন্তু আমরা প্রিন্টেড পেয়ে যাচ্ছি।
লাইভে কি শুধু জামাটাই কাজ করা না ওড়নায়ও কাজ করা? ওড়নায়ও কাজ করা।
এই থাকছে ফুল সেট, এটা থাকছে ফুল সেট।
আমাকে যে কোনো একটা একটা স্যাম্পল দেখান, ওই ওইখানে
এই ফুল সেটটি মাত্র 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 ফাইভ নাইনটি নাইন টাকায় পেয়ে যাচ্ছেন।
অন্য দাঁড়ান।
অনলি ফাইভ নাইনটি নাইন টাকায় পেয়ে যাচ্ছেন পেটালসের ফুল সেট। তা এই দামে আপনারা আর কোথাও পাবেন না। আর দুটো একসাথে নিলে ফাইভ নাইনটি নাইন টাকা এবং একটি এক সিঙ্গেল পিস নিলে সিক্স ফিফটি, সিঙ্গেল পিস নিলে সিক্স ফিফটি।
এগারোশো করে দেন। আর এগুলো কত করে?
রেডের মধ্যে আরেকটা সুন্দর প্রিন্ট আমরা পেয়ে যাচ্ছি, এটার মধ্যেও কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশন আমরা প্রিন্ট পেয়ে যাচ্ছি।
তানভীর, সফটওয়্যার চলে গেছে।
এটা থাকছে ফ্রন্ট পার্ট, এটা থাকছে ব্যাক পার্ট।
জি, এখানে অন্যটা আছে, যখন চেঞ্জ করবে আমাকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, যদি লাগে করবো, না হলে না।
এবং ওড়না যদি দেখি, এটার ওড়নাটাও খুবই সুন্দর। মানে আমার ওড়নাগুলো এত ভালো লাগে, এত কমফোর্টেবল, মানে সফট কটনের মধ্যে, আর প্রিন্টগুলো যে কি সুন্দর সুন্দর এক একটা।
সফটওয়্যার আবার গেছে।
এই যে ওড়না দেখে নিচ্ছি, এটা থাকছে আমাদের ওড়না, পুরোটা ওড়না জুড়ে আপনারা গর্জিয়াস প্রিন্টেড ওয়ার্ক পেয়ে যাচ্ছেন এবং প্যান্টের কাপড়ে কিন্তু আপনারা প্রিন্টেড পেয়ে যাচ্ছেন। মাত্র ফাইভ নাইনটি নাইন টাকা থ্রি পিস আপনারা প্রিন্টেড প্যান্ট, প্রিন্টেড ওড়না পেয়ে যাচ্ছেন এত প্রিমিয়াম কটনের মধ্যে। সো পেটালস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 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 ফাইভ নাইনটি নাইন টাকায়। দুটো পেটালস একসাথে নিলে থাকছে ফাইভ নাইনটি নাইন টাকা, একটি পেটালস নিলে থাকছে সিক্স ফিফটি টাকায়। আচ্ছা, মাস্টার্ড ইয়েলোর মধ্যে আমরা একটা সুন্দর প্রিন্টেড দেখে নিচ্ছি। মাস্টার্ড ইয়েলো কালারটা কিন্তু অলমোস্ট সবারই খুবই পছন্দের হয়ে থাকে, তাই না? মাস্টার্ড ইয়েলো কালারটা কিন্তু গায়ে দিলেই ফুটে থাকে, যে আমি ধরছি আমারই লাগতেছে কি সুন্দর একটা কালার, তাই না? আর ক্যামেরাতে তো ক্যামেরায় কিন্তু কালার খুব একটা ধরা যায় না, ইন রিয়েলে কিন্তু সুন্দর কালারটা আরো বেশি বোঝা যায়। আর এটা থাকছে ওড়না, এই যে সেম এটার ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর এবং ওড়না কিন্তু এক একটা পাঁচ হাত লম্বা, ছোট ছোট ওড়না যে এদিক দিয়ে টান দিলে ওদিক দিয়ে নাই হয়ে যাবে, ওরকম ওড়না কিন্তু আমরা দিচ্ছি না। ওকে, এই দামে কিন্তু এত বড় ওড়না, প্যান্টের প্রিন্টেড কাপড়, প্যান্টের জন্য কিন্তু আড়াই গজ আলাদা প্রিন্টেড কাপড় পাচ্ছেন। এই ফুল সেট, এই ফুল সেট থ্রি পিস আপনারা পাচ্ছেন only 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 five ninety nine টাকায়, মাত্র পাঁচশো নিরানব্বই টাকা এত সুন্দর থ্রি পিস সেট পেটালসের আপনারা পেয়ে যাচ্ছেন। ড্রেসের বডি থাকছে এইটি প্লাস, ফিফটি প্লাস পর্যন্ত অনায়াসে বানানো যাবে, ফিফটি প্লাস পর্যন্ত অনায়াসে বানানো যাবে। লং থাকছে forty seven to forty eight, price মাত্র পাঁচশো নিরানব্বই টাকা।
হ্যালো, হ্যাঁ বল, হ্যাঁ বল। এই তো লাইভে দাঁড়াইছে, সামনে দাঁড়াইছে।
এই যে এই রেডটা কিন্তু খুবই সুন্দর, এই রেডের পুরো প্রিন্টের কাজটা কিন্তু খুবই গর্জিয়াস। এই প্রিন্টটা কিন্তু খুবই gorgeous, just look at this. এটা কিন্তু মানে কালার কম্বিনেশন বলেন, প্রিন্টের কাজ বলেন, সবগুলোই কিন্তু খুবই গর্জিয়াস এবং নাইস। হ্যাঁ, এটা থাকছে ফ্রন্ট পার্ট, এটা থাকছে ব্যাক পার্ট। ফ্রন্ট এবং ব্যাকে কিন্তু আমরা সেম প্রিন্টের কাজটা পেয়ে যাচ্ছি। এবং প্যান্টের কাপড় যদি বলি, প্যান্টের কাপড়টাও কিন্তু আমরা খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছি। আড়াই গজ আলাদা কাপড় পাচ্ছেন আপনার প্যান্টের জন্য। ফাইভ নাইনটি নাইন টাকা থ্রি পিসে আড়াই গজ কাপড় আপনারা এক্সট্রা প্যান্টের জন্য পাচ্ছেন। এবং ওড়নাটা থাকছে সুন্দর একটি কম্বাইন কালারের মধ্যে, ওড়নার মিডলে পাচ্ছেন জিগজ্যাগের সুন্দর ডিজাইন, প্রিন্টেড ডিজাইন, এবং ওড়নার চারদিকে কিন্তু আমরা ফ্লোরাল গর্জিয়াস ফ্লোরাল প্রিন্ট পেয়ে যাচ্ছি। এই সবগুলো সেট কিন্তু only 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 five ninety nine টাকায়। আজকের মতো এখানে, যার যেটা পছন্দ হয় দ্রুত স্ক্রিনশটটা ইনবক্স করতে হবে। এবং আমাদের সবগুলো ড্রেস কিন্তু অফার প্রাইসে আমরা দিচ্ছি, এই প্রাইসে কিন্তু আর কখনো পাবেন না। ফাইভ নাইনটি নাইন টাকায় প্যাটেলস পেয়ে যাচ্ছেন। এবং অবশ্যই দ্রুত ইনবক্স করে অর্ডার করে ফেলতে হবে, কারণ আমাদের স্টক সীমিত। Thank you.
ছয়।